দু হাজার পঁচিশ সালে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ব্লক এলাকার সেরা দুর্গাপূজার শিরোপা কে পেল তার সাংবাদিক বৈঠক করে ঘোষণা করা হলো। পাঁশকুড়া ব্লক ও পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে বিচারকেরা ব্লক এলাকার বিভিন্ন পুজো মণ্ডপে ঘুরে ঘুরে পর্যবেক্ষণ করেন। আজ সন্ধ্যায় পাঁশকুড়া পঞ্চায়েত সমিতিতে সাংবাদিক বৈঠক করে পঞ্চায়েত সমিতির সহসভাপতি সুজিত রায়। তিনি পাঁশকুড়া ব্লক এলাকার সেরা মণ্ডপ, সেরা প্রতিমা, সেরা ভিবিটিসি, সেরা পূজা কমিটির নাম ঘোষণা করা হয়।
পাঁশকুড়া এক নম্বর পঞ্চায়েত সমিতির মধ্যে সেরা প্রতিমার প্রথম পুরস্কার পেয়েছে হাউর ব্যবসায়ী সমিতি, দ্বিতীয় পুরস্কার পাচ্ছেন মহৎপুর শারদ সংঘ, তৃতীয় পুরস্কার পাচ্ছেন পুরুষোত্তমপুর নবপল্লী দুর্গোৎসব কমিটি। এবং আমাদের পাঁশকুড়া পঞ্চায়েত সমিতি এলাকার ভিবি ভিবিটিসি যে যারা পরিবেশ বন্ধ যে পুজোগুলো হচ্ছে তার সেরা প্রথম পুরস্কার পেয়েছেন পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির তরফ থেকে মৌচাক সেবাশ্রম, মাংলই মৌচাক সেবাশ্রম। দ্বিতীয় পুরস্কার পেয়েছে পুরুষোত্তমপুর যুবগোষ্ঠী দুর্গোৎসব কমিটি, তৃতীয় পুরস্কার পেয়েছে মঙ্গলদারি বীণাপাণি সংঘ। এবং সেরা প্যান্ডেল পাঁশকুড়া পঞ্চায়েত সমিতি এলাকার প্রথম পুরস্কার পেয়েছে মেচোগ্রাম সমাজ শিক্ষা কেন্দ্র ব্যবসায়ীবৃন্দের পরিচালনায় যে দুর্গোৎসব চলছে, শারদোৎসব, সেই মেচোগ্রাম সমাজ শিক্ষা কেন্দ্র ও ব্যবসায়ীবৃন্দের পরিচালনায় তারা প্রথম পুরস্কার পেয়েছে। দ্বিতীয় পুরস্কার পেয়েছে রাতুলিয়া বাজার দুর্গোৎসব কমিটি, তৃতীয় পুরস্কার পেয়েছে কেশাপাট বাজার দুর্গোৎসব কমিটি। এবং সেরা পুজো, যারা পুজোর মধ্যে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠান রেখে, সামাজিক কর্মসূচি রেখে যারা পুজো করেছেন তার মধ্যে প্রথম পুরস্কার পেয়েছেন পল্লীশ্রী সংস্থা খণ্ডখোলা, যারা এবারে পঞ্চাশ বছর দুর্গোৎসব করছেন, পল্লীশ্রী সংস্থা প্রথম পুরস্কার পেয়েছে। দ্বিতীয় পুরস্কার পেয়েছে কঞ্চৌকি সার্বজনীন দুর্গোৎসব কমিটি, তৃতীয় পুরস্কার পেয়েছেন কেশববার জিকে তরুণ তীর্থ সংঘ, কেশববার জিকে তরুণ তীর্থ সংঘ তৃতীয় পুরস্কার পেয়েছে।
এদিন উপস্থিত ছিলেন পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি সুজিত রায়, এছাড়াও ছিলেন ব্লকের জয়েন্ট বিডিও। পাঁশকুড়া থেকে প্রসূন ব্যানার্জির রিপোর্ট, big news Bangla.